দেশে প্রচুর গরম পড়তেছে, আমরা কম বেশি সবাই জানি। তো আমরা একটু ভিন্নভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সে হচ্ছে আমরা হেলমেট ছাতা বলে, অর্থাৎ এই ছাতাগুলো মাথায় থাকলে অন্তত তাপমাত্রা থেকে তারা একটু রক্ষা পাবে, যার কারণে এই ছাতাগুলো আমরা প্রতিটা ভ্যানওয়ালাকে দেওয়ার চেষ্টা করেছি। ছাতা এবং ঠান্ডা পানি এইগুলো আমরা রাস্তায় গিয়ে গিয়ে সব ভ্যানওয়ালাকে দেওয়ার চেষ্টা করেছি। আর এই ছাতা পেয়ে তারা এত খুশি হয়েছে, আসলে আমি ভাবতেও পারি নাই যে এই সামান্য এই ছাতাটুকু পেয়ে তারা এত খুশি হবে।
গরম কিরকম পড়তেছে তাই বলেন?
মানে কি
হ্যাঁ, সেই গরম না?
গরমের জন্য হুম মানে সেইরকম লাগে।
সুন্দর লাগতেছে না ছাতাটা? হ্যাঁ, সেই রকম লাগ। পানি দাও একটু, একটা পানি দাও, ঠান্ডা পানি। আসেন, এটার পরেই করে রাখেন, হ্যাঁ একটু যত্ন করে রাখেন, বৃষ্টির মধ্যে কাজে লাগবে না। আসো আসো, আপনার ভ্যান কার? আপনার? দেন দেন, আসেন, দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে।
র র র র একটু সিরা করে দিক ভাই। ভাই এ মানে কি?
সেরকম গরম, ইস, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ভাই ভাই আপনি আপনি আরেকদিন হলে হ্যাঁ
সুন্দর হয়েছে না? আসো, পানি দাও একটা, পানি দাও। পানি খেয়ে মনটা ঠান্ডা করেন, আর আল্লাহর উপরে ভরসা রাখবেন।
না ঠিকই তো, আমি আমি তো
আল্লাহ যা করে ভালোর জন্য করে, বুঝছেন? গামছা খোলেন। বাহ, সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ। দা পানি না, একটা পানিও খান সাথে। দেন, একটা লাইক দিয়ে দেন। এ ধরেন, আমার দর্শকদের একটা লাইক দিয়ে দেন এরকম করি।
তো সেই রোদ।
সেই রোহিত, ধরো পানিটা নাও, পানিটা নাও। আর রোজ যতই পড়ুক সমস্যা নাই, আল্লাহ ভরসা। ছাতিটা বৃষ্টির মধ্যে তোমার কাজে লাগবে, বুঝছো? ও চুল তো সেই চুল বানাইছো, সুন্দর করে পরে তুমি সাইজ করে নিলে। হ্যাঁ, ওকে। আমার আমার দর্শকদের একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও।
ওকে।
ওকে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই ভ্যান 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 দেখেন, ভ্যান দেখেন, আসেন আসেন। কি ভ্যান আপনার? পাও ভ্যান? পাও ভ্যান তো আপনাকে আগে দেওয়ার দরকার। কেমন লাগতেছে এখন?
হ্যাঁ সুন্দর।
ভালো লাগতেছে না? একটা পানি দাও তো, পানি দাও, পানি দাও। নেন। আপনার কি পাও ভ্যান? পাও ভ্যান? এই আপনি নেবেন একটা ছাতা, আসেন।
ভালো লাগতেছে এখন মাশাআল্লাহ। যাক, খুব গরম ধরেছে। কই আরেকজন কই? এতগুলি তো হবে না, আমি কালকে আরো নিয়ে আসতেছি ছাতা, আমি পাই নাই, ছাতা পাই নাই, বুঝছেন? কাল আবার নিয়ে আসতেছি, অসুবিধা নাই। আজকে আমি পাই নাই, ওরা বললো কাল আপনাকে নিয়ে এসে দেবো মনে। নেন, এদিকে আসেন চাচা, এদিকে আসেন। আপনার ভ্যান কই? এটা আপনার ভ্যান?
খেলা হয়েছিল, খেলা খেলা দিছিলাম প্রচুর বেশি।
তাই আসলে এই গরমে, এই গরমে মানে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে এই গরমে, যার কারণেই আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি। তবে আমরা আরো কাল পরশু হয়তো আমরা পানি দেবো, পানি অর্থাৎ গাড়িত করে পানি নিয়ে এই বাজারে সব জায়গায় পানি মারতে মারতে যাবো, যেন একটু ঠান্ডা হয়। কারণ আমাদের সাধারণ মানুষ যারা আছে সবাই মানে খুব এর মধ্যে আছে। তো আলহামদুলিল্লাহ আসলে রোদ হবেই, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ধরেন পানিটা নেন। আর আছে আছে একটা আছে কই? আর রিক্সা কার আছে? আপনার ভ্যান কই? ওই পাশে নেন। ওনার ভ্যান আছে তো? আছে, এই দুইজনই দুইজনই। তবে কালকে আমি আরো নিয়ে আসতেছি, বুঝছেন?
বলতে বলতে এইটাই বিতরণ করে ভাই দেখতেছি আমার এই দেবস্থানের ভিতরে এইটি
সমস্যা নাই ভাই, দোয়া করেন আমি যেন এর থেকে বেশি দিতে পারি, দোয়া করবেন আমার জন্য, আমি যেন এর থেকে বেশি দিতে পারি, এটাই দোয়া করবেন আমার জন্য, বাস।
মানে খেলা হলে ডাইরেক্ট গেল সব আসেন।
হ্যাঁ নেন, একটু হলেও আরাম লাগবে, বুঝছেন?
না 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 না,
সরাসরি হিটটা কপালের সাথে লাগবে না তাহলে, বুঝছেন? আপনার মতো করে একটু সুন্দর করে লাগাইলেন। হ্যাঁ, আর একটা আছে আপনার, একটা আছে না? না ভালো লাগতেছে বলেন, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
ছাতাটা তো লাগা মানায়ও তো সেরকম।
তাই আচ্ছা
হ্যাঁ যাক, দোয়া করেন। আমি কালকে আরো ছাতা নিয়ে আসবো, বুঝছেন? কালকে আরো নিয়ে আসি, আপনারা এখানে যারা পায় নাই তাদের সবাইকে দেবো।
ঠিক আছে।
কারণ ওই দোকানে আমি বলে আইছি, ওনারা বললো ঠিক আছে কালকে আপনার জন্য নিয়ে আসবো। ভাই কেমন লাগতেছে? ভালো লাগতেছে ছাতা পরি? তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ছাতিগুলো দেওয়া ঠিক আছে না, যেহেতু আমাদের দেশে এই মুহূর্তে প্রচুর পরিমাণে গরম পড়তেছে তাপমাত্রা, যেহেতু সবাই ওরা যাদের যাদের অটো আছে তাদের তো এই ছাতার প্রয়োজন নাই। তো আমরা চেষ্টা করতেছি আর কি এইভাবে মানে সবাইকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থদের জন্য দোয়া করবেন যেন আমরা এই মানুষগুলোর পাশে সব সময় দাঁড়াইতে পারি এইভাবে। বাংলাদেশে যে পরিমাণে গরম, যদি আমরা সবাই মিলে এদের পাশে দাঁড়াই তাহলে ভালো হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।